নমস্কার বন্ধুরা, আমি সাথী, আপনারা দেখছেন Sathi's Kitchen। আজকে আমার পছন্দের একটি রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে, ফ্রাইড রাইস আর চিলি চিকেন, যেটি আমি বাড়িতেই রান্না করেছি। এটি কিন্তু রেস্টুরেন্টের নয় বন্ধুরা, এটা আমার বাড়ির রান্না। যার জন্য রান্না করার জন্য আমি ফ্রাইড রাইস বানানোর জন্য আমি নিয়েছি ইন্ডিয়া গেট চাল। এটিকে আমি ভালো করে ধুয়ে নেব এবং ধুয়ে নিয়ে জলটি ছেঁকে নেব। এবার আমি গরম জল বসিয়ে দেবো। জল গরম হবে ভালো করে, তারপরে আমি চাল দেব। চাল দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি সামান্য লবণ আর একটু সাদা তেল। সাদা তেল এই জন্য দিলাম যাতে ভাত পরস্পরে লেগে চিটচিটে না হয়। তো এবার বন্ধুরা আমি ভাতটা হয়ে গেছে, এবার আমি কড়াইয়ে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে ঘিটা গরম করে নেবো এবং ঘি গরম হয়ে গেলে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। সেটাকে ভালো করে আমি ভেজে নেবো। ভেজে আমি একটা আলাদা পাত্রে আমি ঘি কাজু কিশমিশটা তুলে রেখে দেবো এবং যে অবশিষ্ট ঘি থাকবে তার মধ্যে আমি গাজর কুচি, বিনস কুচি এবং ক্যাপসিকাম কুচি সব একত্রে একসাথে লবণ দিয়ে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পরে আমি একটা আলাদা পাত্রে ভাত দিয়ে দেবো এবং তার মধ্যে ভাজা গাজর, কাজু কিশমিশ, ভেজে রাখা মশলা এবং গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো চিনি গুঁড়ো। তার উপরে আবার ভাতের লেয়ার একটা তৈরি করব, আবার সব জিনিস দিয়ে দেবো। এভাবে আমি ফ্রায়েড রাইসটা সব একসাথে মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, ভাত দেওয়ার পরে আবার আমি ভাজাটা দিচ্ছি। এভাবে আপনারাও একসাথে ভালো করে মিশিয়ে নেবেন। ভাজা ভাত, তারপরে কাজু কিশমিশ, ঘি, গোলমরিচ গুঁড়ো, ভাজা মশলা সব দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই বন্ধুরা আপনার ফ্রায়েড রাইসটি তৈরি হয়ে যাবে। ভাজা মশলাটা কিন্তু বন্ধুরা দিতে ভুলবেন না। ভাজা মশলা দিলে একটা আলাদাই ফ্রায়েড রাইসটার গন্ধ আসে। আমি চিলি চিকেনটা বানাবো। চিলি চিকেন আমি যে ভাজা মশলাটা দেখাবো সেই ভাজা মশলাটা আমি ফ্রায়েড রাইস ইউজ করেছি। এবার আমি বন্ধুরা চিলি চিকেন রান্না করব, যার জন্য আমি এখানে রসুন, আদা আর কাঁচা লঙ্কা এটা আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো পেস্ট এখানে তৈরি করে নেব। তৈরি করার পরে আমার পেস্টটি তৈরি হয়ে গেছে। তৈরি করার পরে বন্ধুরা আমি চিকেনগুলো একটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে সেদ্ধ করার পরে আমি যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা দেবো এবং সামান্য লবণ, গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এরপর আমি দেবো বন্ধুরা কর্নফ্লাওয়ার, আর একটু দিয়ে দেবো সামান্য ময়দা, আর দেবো ভিনেগার দিয়ে দেবো, আর দেবো হলুদ। এবার সব একসাথে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে বন্ধুরা আমি কড়াইয়ে তেল দেবো। কড়াইয়ে তেল দেওয়ার পরে কড়াই তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে আমি সব চিকেন পকোড়াগুলো একে একে ভেজে নেব। চিকেনগুলো সব ভালো করে আমি ফ্রাই করে নেব, ডিপ ফ্রাই করে নেব বন্ধুরা। তারপর ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি একটা পাত্রে চিকেন পকোড়াগুলো তুলে নেব। এবার তুলে নেওয়ার পরে আমি সব পকোড়া ভেজে নেব। আর এদিকে বন্ধুরা যেই চিকেনটা আমি সেদ্ধ করেছিলাম প্রেশার কুকারে, সেই জলটা রেখে দিয়েছিলাম চিকেন স্টুটা, এবং তার মধ্যে টমেটো সস, চিলি সস আর সয়া সস সব দিয়ে গুলিয়ে আর সাইড করে রেখে দেবো। এবার আমি একটা ভাজা মশলা তৈরি করে নেবো। খালি কড়াই ভেজে আমি মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করে নেবো, পাউডার করে নেবো। এরপর আমি যেই তেলটা ছিল চিকেন পকোড়ার তেলটা, তাতে তার মধ্যে রসুন কুচি দিয়ে রসুনটা একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম সামান্য লবণ দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে খুব বেশি ভাজা হবে না, অল্প কম ভাজতে হবে। ভাজার পরে যেই পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো, সামান্য লবণ আর হলুদ দিয়ে দেবো। তারপরে ভালো করে কষিয়ে নেব। ভাজা মশ কাঁচা মশলা গন্ধটা চলে গেলে আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়েছি এখানে। দেওয়ার পরে আবার ভালো করে কষিয়ে নেব। কষে আসলে পরে আমি যে ইয়েটা গলিয়ে রেখেছিলাম, চিলি সস দিয়ে যেটা গুলিয়ে রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পরে বন্ধুরা আমি চিকেন পকোড়াগুলোর মধ্যে দিয়ে দেবো। চিলি চিকেন খেতে একটু মিষ্টি মিষ্টি হয়, তাই একটু স্বাদের জন্য একটু চিনি দিয়েছি এবং ভাজা গরম ভাজা মশলা যেটা আমি তৈরি করেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আমার চিকেন চিলি চিকেন। এরপরে আমি সার্ভ করবো বন্ধুরা। ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে দিয়েছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, যত সুন্দর গন্ধ বেরিয়েছে তার থেকেও বেশি ভালো খেতে হয়েছে। অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।